নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে মালাইকারি বানিয়েছি চিংড়া মাছের, কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখলেই বুঝতে পারছেন যে কতটা ভালো লাগবে খেতে। আজকে একটু স্পেশালভাবেই বানিয়েছি। তো আমি মাছগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে সব রেখেছিলাম। তো এখন আমি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য এখানে হলুদ। হলুদ দিয়ে ভালোভাবে মাছগুলোকে নুন মাখিয়ে দেবো। তো এটা একটু মাখানো হয়েই থাক কিছুক্ষণ। তারপরে আমি মাছগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। তো কড়াইয়ে আমার কিছুটা তেল দেয়া ছিল, তো আমি এখন আর একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে, হ্যাঁ হয়েই গেছে। তো এখন আমি সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, চিংড়া মাছ কিন্তু সবসময় একটু কম ভাজতে হয়, মানে হালকা ভাজতে হয়। বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়া মাছের টেস্ট পাওয়া যায় না। তো এবার হালকাভাবে ভেজেই কিন্তু আমি তুলে নেব। আর হালকাভাবে না ভাজলে এটা কিন্তু কড়া ভেজে দিলে সেই টেস্ট পাওয়া যাবে না, এবং মাছগুলো খুব ছিমড়ে মানে শক্ত হয়ে যায়, টান হয়ে যায় খুব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি সব এক এক করে তুলে নিলাম। এবারে আমি এক কড়াইতে কিন্তু সব মাছগুলো কিন্তু ভাজা হয়নি, আরও কিছুগুলো থেকে গেছে, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল ছিলই, তাতে দিয়ে আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি চিংড়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যদি না থাকে বাগদা চিংড়ি মানে গলদা চিংড়ি, তা তখন কিন্তু আপনারা বাগদা দিয়ে করতে পারেন। তো এখানে আমি কিন্তু গলদা চিংড়ি নিয়েছি। কথা বলতে বলতে কিন্তু মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন সব মাছগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা মালাইকারি বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষে দিয়ে দিলাম আমি এখানে দু চামচের একটু বেশি, মানে আড়াই চামচ দিলাম। এখানে কালো সর্ষেও দিতে পারেন, আমি দিয়েছি এখানে সাদা সর্ষে। আর দিয়ে দিচ্ছি এটা এক চামচের থেকে একটু বেশি মৌরি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাজু। কাজুগুলো আপনারা, আমি এখানে প্রায় বারো চোদ্দো পিস মতো ব্যবহার করেছি। আর দিচ্ছি টক দই। টক দইটা আমি একই সঙ্গে আমি দিয়ে পেস্ট করে নিচ্ছি, আলাদাভাবে আর করবো না। আর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেভাবেই দেবেন। আমি এখানে পাঁচটা দিয়েছি, আপনারা কম করতেও পারেন বা বেশিও করতে পারেন।
মালাইকারি সবসময় কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, তো আমি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। যে কড়াইতে তেল ছিল একটু, তারপরেই আমি তাতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম। আর এক এক করে আমি ফোড়ন প্লেটে রেডি করে নিয়েছি, সাজিরে, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। তো সেটাও আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার ভালো করে আমি ফোড়নটাকে আমি রেডি করে নেব, একটু ভেজে নেব তেলের মধ্যে। এত মাছগুলো ভাজার সময় প্রচুর ঘি বেরিয়েছে, তার জন্য দেখুন ফেনায় ভরে গেছে পুরো কড়াইতে যখন আমি ভেজেছিলাম। তো ভীষণ মানে ঘি বেরোলে চিংড়ি মাছ ভাজার সময় তখন কিন্তু এগুলো কিন্তু হয়। আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে কষিয়ে নেব তেলের মধ্যে, যতক্ষণ না পেঁয়াজ থেকে তেল ছাড়ে বা এবং জলটাও যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু সময় নিয়ে ভাজতে হবে, যে পেঁয়াজের কাঁচা গন্ধও চলে যেতে হবে এবং ভালো করে লালচে লালচে হয়ে গেলে তখন কিন্তু পেঁয়াজটা রেডি হয়ে যাবে। পেঁয়াজ কিন্তু আমার ভাজা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা আর রসুন বাটা। তো এখানে কিন্তু আদা রসুন অল্প পরিমাণেই লাগবে, বেশি করে বেশি দেওয়া যাবে না। এখানে পাঁচ ছ কোয়া মতো আমি রসুন দিয়েছি আর এক ইঞ্চি একটু বেশি, সামান্য বেশি আদা দিয়েছি। তো সেটাই আমি জল দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটাই আমি এখন দিয়ে দিলাম। এটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা আমরা যত যেভাবে রেডি করব ততটাই কিন্তু সুন্দর হবে কষানোর উপরে। মশলা কষানোর মশলা কিন্তু আমার সুন্দরভাবে আমার কষানো চলছে। এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। তো দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে কিন্তু গুঁড়ো লঙ্কা দেওয়ার দরকার নেই, কারণ আমরা আগেই আমরা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এটা আপনাদের চয়েস, যদি কাঁচা লঙ্কা না খান তাহলে এখানে গুঁড়ো লঙ্কা দেবেন, যেভাবে ঝাল খাবেন সেভাবে আপনারা লঙ্কাটা দেবেন। তো দেখুন কথা বলতে বলতে এই মশলাটাও কিন্তু অনেকখানি আমি কষিয়ে নিলাম। যতটা যতটা মানে সুন্দরভাবে কষাবেন ততটাই সুন্দর কিন্তু রান্নাটা হবে। রান্না কিন্তু পুরোটাই ডিপেন্ড করবে আপনার মশলা তৈরির উপর, যেভাবে আমি কষাবেন সেইভাবে। তো কষানো আমার রেডি হয়ে গেছে। এখন যে আমি কাজু, টক দই, কাঁচা লঙ্কা, মৌরি আর সর্ষে যেটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন কিন্তু একেবারে কিন্তু মানে গ্যাস কিন্তু কমিয়ে দিতে হবে গ্যাসের ফ্লেম, কারণ যত মানে এত কাজু দেওয়ার জন্য কিন্তু ভীষণ লেগে যায় কড়ার তলায়, তো এই জন্য এটা গ্যাসটা কম করে রাখলেই ভালো হয়। তো ভালোভাবে আমি এটাকে আমি হালকা আঁচে কিন্তু কষিয়ে নেব মশলাটাকে সুন্দরভাবে। মশলাটা কিন্তু একটু ধৈর্য ধরেই করতে হবে, কারণ এই সময় তাড়াহুড়ো করলে তলায় লেগে যেতে পারে, আর তলায় লেগে গেলে কিন্তু পুড়ে গেলে কিন্তু টেস্ট কিন্তু একেবারেই আলাদা হয়ে যাবে, খুব মানে ভালো টেস্ট আর কিন্তু হবে না। যে বাটিতে আমি রেখেছিলাম মশলাটা পেস্ট করে সেটাতে ধুয়েই আমি একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে এবারে কিন্তু আমি আবার একটু কিছুক্ষণ আমি কষিয়ে নেব জল দেওয়ার পরে। একটু মানে সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে নুন। আমি কোনো মশলাতে এখনও পর্যন্ত নুন আমি দিইনি, এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নেব মশলাটাকে। স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন কিভাবে কি করছি, একেবারে কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু একেবারে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কি করেছি। তো এখন আমি একটু গ্যাসটাকে সামান্য বাড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে নারকেলের দুধ। নারকেলের দুধ কিন্তু আমি এটা বাড়িতেই রেডি করেছি, আপনারা চাইলে বাইরের মানে কেনা নারকেলের দুধও পাওয়া যায়, তো সেটাও আপনারা করতে পারেন। এখানে আমি কিন্তু বাড়িরই নারকেল আমি ফাটিয়ে সেটাকে আমি কুড়ে নিয়েছিলাম, দিয়ে সামান্য ঈষৎ উষ্ণ গরম জলে কোড়াটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম চুবিয়ে। তো তারপরে ঠান্ডা হালকা ঠান্ডা করে নিয়ে এটা মিক্সির জারে দিয়ে একটু মানে ব্লেন্ড করে নিয়েছিলাম, দিয়ে আমি এটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছিলাম। তো এইভাবে আমি দুধটাকে রেডি করে নিয়েছি। কথা বলতে বলতে সব নারকেলের দুধটাই কিন্তু আমি দিয়ে দিলাম এখানে। এখন ফুটে ওঠার অপেক্ষা, কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। ফুটতে শুরু করলেই ভেজে রাখা মাছগুলো এবারে আমি দিয়ে দেবো। দেখুন ফুটছে, এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
কিছুক্ষণ কিন্তু ফোটাতে হবে, তবে কিন্তু মশলার সঙ্গে মাছের সত্ত্বটা মানে মাছের যে সত্ত্ব সেটা মশলার সঙ্গে মিশে যাবে এবং মাছের মধ্যে মশলাটাও কিন্তু ঢুকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। কি খানিকক্ষণ আমি এখানে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট একেবারে লো গ্যাসে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এখানে আমি গ্যাস বাড়িয়েছি। পুরো ভিডিও তো ওইভাবে দেখানো যায় না, সম্ভব না, কারণ অনেক লং হয়ে যায়। তো দেখুন আমার কিন্তু মালাইকারি পুরো রেডি। এবারে আমি ওটা থালায় আমি ঢেলে নিচ্ছি। এইভাবে যদি আপনারা মালাইকারি বানান, অবশ্যই আমি বলবো হাত চেটে খাবেন। আর এভাবে অবশ্যই একবার আপনারা বানিয়ে ট্রাই করবেন। আর আপনাদের ইচ্ছে হলে আপনারা একটু চিনি ইউজ করতে পারেন, আমি এখানে কোনো চিনি ইউজ করিনি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।